বন্ধুরা, মাঝে মধ্যে রান্না করতে ভালোই লাগে, তার জন্য সব সময় নয়। দেখুন, আজকে আমি রান্না করছি, আর এক একজনের রান্না এক এক রকমের। তা আমি যে আইটেমে করছি দেখুন, প্রথম চিংড়ি মাছটা ভেজে নিলাম, তারপরে আদা রসুন পেঁয়াজ লঙ্কা সব দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপরে একটু জালটা কমিয়ে দিয়ে তারপরে নাড়াচাড়া করে, এই দেখুন এইটা কি বলুন তো, এটা হলো কচুর ফুল। সবাই খান কিনা জানি না। এই কচুর ফুলটা ভাজবো। এবার দেখুন এইটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব মশলা ফশলা দিয়ে হলুদ ফলুদ সব কিছুই দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢেকে রাখার পর তারপরে এটা কিছুক্ষণ ঢেকে রাখার পর তারপরে নাড়াচাড়া করে তুলে নেব, তারপরে হয়ে যাবে এটা।